এই যে এটা হলো মেইন। আসসালামু আলাইকুম গাইজ, চলে এলাম আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের সিলভার প্লে বাটন চলে আসছে। তো অনেক কষ্টের অনেক সাধনার পরে জিনিসটা আসছে 100K subscriber উপলক্ষে। দেখতে পাচ্ছেন 100K family Vojon Rosik, এ সম্পূর্ণটা কৃতিত্ব কিন্তু আপনাদের, আমাদের কিছুই না, আমরা জাস্ট ভিডিও তৈরি করছি। আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন। আর এই যে আমার গেরিলা বাহিনী আছে, এরাই এইসব ভিডিও তৈরি করছে, এদের কারণে আজকে চ্যানেলটা এতটুকু আসলো। তো আপনাদেরকে ধন্যবাদ, আর যারা আমার ভিডিও করেছে তাদেরকে ধন্যবাদ। এই ক্ষেত্রে আমার মা আছে, আমার শাশুড়ি আম্মা আছে, আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে, আমার ভোজন রসিক মোহন আছে, সবাই এই ভিডিওর এই চ্যানেলের জন্য সবাই খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। তো আজকে আমরা এটা আনবক্সিং করবো। এটা কিন্তু আরও 2 সপ্তাহ আগে আমি পেয়েছি, কিন্তু এখনও আনবক্সিং করি নাই। এই জন্য সবার সাথে একসাথে করব। আমরা কেক আনছি, কেক কাটবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। এর আগে অনেকে এখানে ভিডিও করেছে, হয়তো এখনও করে না। হাওয়া আছে, তাকো আছে, কি তামিম আছে, অনেকে করছে ভিডিও, কিন্তু তারা এখনও হয়তো নাই। ক্যামেরার পিছনে এখন কিন্তু সবাই আছে, ঠিক আছে। এই জন্য এখন আমরা সামনে সবাইকে নিয়ে আসলাম। তো আর লেট করবো না, খুবই সবাই অনেক অপেক্ষা করতেছে। কেক কাটতে যে আমার মেয়েও আছে, ঠিক আছে, আমার মেয়ের ভিডিও আছে, এই যে দেখেন। আমি এখানে বসো, তুমি এটা এখানে বসো, বসো নিচে বসো, এই যে, ঠিক আছে। তো আমরা আর লেট করবো না, আমরা এখন এটা আনবক্সিং করতেছি। হ্যাঁ,
হ্যাঁ, আইসো সামনে থাকবে, এখানে কর।
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
দ্রুত।
এটা লাগে ছুরি, বুঝছস? ছুরি হলে ভালো হয়।
ওয়াও,
হাতে রাখো।
হাতে রাখ।
এই আমার চ্যানেলের একটা কি, আচ্ছা যাই হোক, চ্যানেলের বিষয়ে একটা অ্যাডওয়ার্ড দিছে, এটা বিস্তারিত লিখছে। আর দাঁড়াও দাঁড়াও, আর এই চ্যানেলের একটা ভোজন রসিক, এটা হলো ইউটিউবের সিও, ঠিক আছে, ইউটিউব পরিচালক আমাকে একটা, এই যে এটা হলো মেইন, এই দেখেন এখানে ভোজন রসিক লেখা আছে 100K subscriber উপলক্ষে।
ইয়েটা খোল,
মেয়ে এটা নাও, এটা আগিয়ে দাও, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা দিয়েছে ইউটিউব অ্যাডওয়ার্ড।
Wow!
এই নিচে একটা আছে, দাঁড়াও তুমি মেয়েটা রাখো, দেখা আমরা ভিডিও দেখা, সবাই দেখতেছে, দেখা ওটা।
ইয়ে।
Silver play button.
এই এটা বাইর করে যায় না, বাইর করে তো যায়।
হ্যাঁ,
ধর মিমি মেরে নাও, সবাই একটু ছবি তুলবো, ঠিক আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা।
আরে ঘুরা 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 দেখি, আম্মু হাত দিও না তুমি এখন। হ্যাঁ
এইভাবে
এটার উপর মারিস না,
হ্যাঁ, না না, বাবার কাছে চামচ আছে, তুমি হাত দিও না, তুমি হাত দিও না।
বাবা কোথায় পাবো?
এই যে বাবার কাছে আছে, দাঁড়াও দাঁড়াও,
সামনে
এখন কাটি করো না, হ্যাঁ আমার জন্য
ঠিক আছে।
হ্যাঁ স্টার্ট কর, কাটা শুরু কর।
আর একটু ভিজতে নেই তোর সমস্যা, দেখি দেখি আর একটু ভিজতে নাও। কে রে, কার পায়ে উঠতেছে?
মানে যত
দেই, হ্যাঁ হয়েছে না? এবার হয়েছে, এবার হয়েছে।
না, এসব জামাগুলো কালার হইতেছে ভালো। হ্যাঁ স্টার্ট, কাটা শুরু কর।
একটা কাপড় টিস্যু টিস্যু ওই ওই গামছা লো তো, ওই গামছা লো।
আবার কি
দুই বিয়ে হয়েছে, সমস্যা নেই।
এটার উপর দিস না, খাইতে পারবো না এগুলো, এটার উপর দিস না।
এই রেডি নেই? এই
ওইদিকে ওইদিকে আসা, আরে হাওয়া
তাহলে ওই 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 ডাকনাটা দে, হাওয়া ডাকনা দে, হাওয়া হাওয়া এমন হাত দিও
আচ্ছা, আরে গেলাম কি তা হাওয়া ওই ওই মারে ছোড়ে তুমি। হ্যাঁ
এখন না, দাঁড়া, এভাবে যখন হাওয়া দিবে হ্যাঁ তখন দিবি, ঠিক আছে? দাও আম্মু দাও, বিসমিল্লাহ দাও।
হ্যাঁ,
হ্যাঁ রেডি, হাততালি। পারে নাই মিম, ধরো
তুই ওইদিকে আবার তাকাস না। হ্যাঁ
দাও। হ্যাঁ রেডি রেডি রেডি, আইসে হাততালি জোরে দাও।
আমার কাছে
নষ্ট করে লেছে কেক।
দাও আম্মু, আর না আর না আর না,
থাক থাক, আশা যে মধ্যে ফুটবল খেলা নেই, এটা তাহলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর না, এই সাইড দিকে কাটা আম্মু, এই সাইড দিকে কাটা।
না, কাটো কাটো। আচ্ছা হয়েছে তো
ধরেন, মানেন মানেন,
মানে
খান খান
খান খান না, পরে ফিনিশ করে।
ধরেন। এই আম্মা নেন, আম্মা কই?
দে ব্যাকেটে দে, আগে বগলুম দে, হরে শুরু করবে।
দে আগে সবাই দে। হ্যাঁ দিচ্ছি, তোমার দিচ্ছি, আগে ধরো নাও। এই দেখি, ধরো ধরো, খাও খাও। হ্যাঁ ধরেন, এই আর দিও না, ওই মামানি করে দাও। কম দিব, এই ধরো নাও, কম নাও, কম নাও,
ইস ভাই আমার
না ওটা না,
চকলেট।
ইয়া কো প্লে বাটনটা কো?
না না, জাফর হরে আগে মুরব্বীরা ধরেন। না এই।